আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মার্কিন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামা কেন তিনি ইসরায়েলের গাজাবাসীর পক্ষে কোনো কথা বলছেন না? কেন তিনি মুখে কুলুপ এঁটে বসে আছেন? যেখানে গোটা বিশ্বের অসংখ্য রাষ্ট্রপ্রধানরা কথা বলেন, সেখানে তিনি ইসরায়েলের বিপক্ষে অবস্থান নেননি কেন? আর এর পূর্বে দুই মেয়াদে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন। টানা দুই মেয়াদে ক্ষমতায় থাকার পরও মুসলিমদের পক্ষে বিশেষ কিছু করতে পারেননি কেন? সেই সব প্রসঙ্গ আর সেই সঙ্গে আনুষঙ্গিক আরও বিষয়গুলো আছে, আপনাদের সামনে উপস্থাপন করব। আমি Aminul Islam Shanto. এই অনুষ্ঠানটি আমরা আন্তর্জাতিক প্রসঙ্গ নিয়ে বিশ্লেষণ করে থাকি। তাই আজকে যখন গোটা বিশ্বে অসংখ্য মুসলিম রাষ্ট্রপ্রধান থেকে শুরু করে অনেক অমুসলিম রাষ্ট্রের প্রধানরাও কিন্তু যেই অত্যাচার গাজায় হচ্ছে এবং ইসরায়েল যেভাবে গাজায় অত্যাচার করছে সেই অত্যাচার নিয়ে, বিশেষ করে বেসামরিক নাগরিকদের হত্যাকাণ্ড নিয়ে কথা বলছে, তখন বারাক ওবামা একেবারেই মুখে কুলুপ এঁটে বসে আছেন কেন? প্রিয় দর্শক, এটিকে আজকে আমরা সাবজেক্ট বা বানালাম কেন? কারণ বারাক হোসেন ওবামা এমন একজন ব্যক্তি, তিনি বর্তমান যে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন, তিনি ছিলেন তার ভাইস প্রেসিডেন্ট। আর বাইডেন যখন ক্ষমতায় এসেছেন 2020 সালে, বারাক ওবামা নির্বাচনের মাঠে যেই জোরালো ভূমিকা রেখেছিলেন, যেভাবে তিনি প্রতি ঘন্টায় ঘন্টায় টুইট করতেন আর নির্বাচনের মাঠে যেভাবে তিনি ছুটে চলেছিলেন, যেন তিনি নিজেই সেই রাষ্ট্রের আবারও প্রেসিডেন্ট হবার দৌড়ে লড়াইয়ে তিনি মাঠে নেমেছেন বলেই মনে হচ্ছিল। যারা তার সেই টুইটগুলো বা তাকে ফলো করেন তারা লক্ষ্য করেছিলেন। এবং আমরা দেখছি যে এখন থেকে মাত্র 5 দিন আগেও তার একটি পোস্ট আমরা এক্সে, সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে তার দেওয়া পোস্টে দেখলাম, তিনি হোয়াইট হাউসে বাইডেনের সঙ্গে বৈঠক করতে গিয়েছেন এবং সেখানে কিন্তু ডেমোক্রেটিক পার্টির সাবেক আরেকজন প্রেসিডেন্ট বিল ক্লিন্টন তিনিও রয়েছেন এবং তারা একটি গ্রুপ ছবি উঠেছেন। সেই ছবি এক্সে পোস্ট করে বারাক ওবামা তিনি লিখেছেন যে আমি একটু কমই হেসেছি, যদিও সেখানে সবাই হাসি মুখে রয়েছেন। এই মার্কিন যুক্তরাষ্ট্রের বর্তমান প্রশাসনে তার অনেক বেশি প্রভাব থাকা সত্ত্বেও ইসরায়েলের বিপক্ষে এবং ফিলিস্তিনিদের পক্ষে, মজলুমের পক্ষে তিনি কেন কোনো অবস্থান নিতে পারেননি আর কেনই বা তিনি কোনো কথা বলছেন না? সুপ্রিয় দর্শক, আমরা সেই প্রসঙ্গের গভীরে যেতে চাই। 2023 সালের 7 অক্টোবর হামাস যখন ইসরায়েলে হামলা পরিচালনা করেছিল, সেই সময় থেকে শুরু করে ইসরায়েল গাজা যুদ্ধের এই চলমান সময় পর্যন্ত আমরা যদি বারাক ওবামার তার নিজস্ব যে অ্যাকাউন্ট রয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে, সেই অ্যাকাউন্টে তার দেওয়া পোস্টগুলো বিবেচনা করি, তাহলে বলবো শুরুর দিকে তিনি এই গাজা এবং ইসরায়েল নিয়ে কয়েকটি পোস্ট দিয়েছিলেন, আর এখন কোনো পোস্ট নেই বললেই চলে। আমি তার এই পুরো কয়েকটি মাসের সবগুলো পোস্ট খেয়াল করেছি। সুপ্রিয় দর্শক, শুরুর দিকে তিনি কি পোস্ট করেছিলেন? যখন 7 অক্টোবর হামাস ইসরায়েলে হামলা করেছিল, এরপরে 10 অক্টোবর ওবামা এক্সে একটি পোস্ট করেন, এটিকে টেরোরিস্ট অ্যাটাক বলে। অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র হামাসকে যে সন্ত্রাসী সংগঠন বলে মনে করে, সেই সেম শব্দই কিন্তু প্রয়োগ করেছিলেন ওবামা। সুপ্রিয় দর্শক, অনেকেই বলবেন এগুলো হচ্ছে ওবামার কৌশল, কিন্তু ওবামার কৌশল সেই তিনি যেদিন প্রেসিডেন্ট হয়েছিলেন 2009 সালের জানুয়ারি মাসের 20 তারিখে, সেদিন থেকেই কিন্তু তার কৌশল স্টাডি করে আসছি, দেখে আসছি। এরপরে আমরা দেখলাম যে নভেম্বর মাসে এসে তিনি আরও কিছু পোস্ট করেছেন। সেই পোস্টের মধ্যে শুরুর দিকে একটি ছিল একটি তার বক্তৃতা, অন্য কোনো বিষয়ের একটি বক্তৃতার মাঝে তিনি বলেছিলেন যে ইসরায়েল ফিলিস্তিনে গাজায় যে হামলাটি পরিচালনা করতেছিল সেই প্রসঙ্গে তিনি বলতেছিলেন যে যে ঘটনাটি সেখানে ঘটছে, অর্থাৎ একটি পত্রিকা যেভাবে নিউজ বর্ণনা করে বা স্ক্রিপ্ট লেখে সেইভাবে তিনি কথাগুলো বলছিলেন। আমি হয়তো আপনাদেরকে সহজে বোঝাতে পারছি। তার মানে কি, তিনি কোনো বক্তব্য দিচ্ছিলেন না ইসরায়েলের বিপক্ষে অথবা ইসরায়েলের যে মানবাধিকারের লঙ্ঘন এই জাতীয় কোনো শব্দচয়ন তিনি করেন নাই। তিনি শুধুমাত্র ঘটনার বর্ণনা দিচ্ছিলেন যে ইসরায়েল ফিলিস্তিনে কি কি করছে আর সেই সব ঘটনার ফলে ভবিষ্যতে কি হতে পারে, যেমন উভয় পক্ষের শান্তির জন্য ক্ষতিকর হতে পারে, এই জাতীয় কথা তার বক্তৃতায় তিনি বলেছিলেন। নভেম্বর মাসে এসে সেই বক্তৃতার একটি অংশ তিনি তার সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছিলেন। প্রিয় দর্শক, এর পরপরেই ওবামার আরেকটি বক্তব্য পেয়েছিলাম। সেই বক্তব্যে তিনি বলেছিলেন হার্ড টু বি হোপফুল, তিনি আশাবাদী হতে পারছিলেন না। সুপ্রিয় দর্শক, জানি না তার অন্তরের আশা কি। যাই হোক প্রিয় দর্শক, আমরা দেখি সর্বশেষ গত এপ্রিল মাসের 20 তারিখে তিনি তার সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট করেছেন। সেই পোস্টে দেখা যায় তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের কতিপয় এলিট শ্রেণীর ইহুদি পরিবারের সঙ্গে বসে একটি তাদের যে ট্র্যাডিশনাল ইহুদিদের একটি ধর্মীয় ট্র্যাডিশনাল পাসওভার মিল বলে, সেই মিল তিনি উপভোগ করছেন। আর এর পরে তিনি আমরা দেখলাম এভাবেই তার যে প্রতিক্রিয়া এবং তার যে আচার আচরণ এগুলো লক্ষ্য করার মতো, এবং তার কিন্তু কিছু কিছু পোস্ট এবং কিছু কিছু বক্তৃতায় এটি পরিষ্কার হয়েছে যে মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলের পক্ষে, অর্থাৎ বাইডেন প্রশাসন ইসরায়েলের পক্ষে যে অবস্থান নিয়েছে সেই অবস্থানের পক্ষে তিনিও রয়েছেন, তবে সেখানে বক্তৃতার ধরন একটু ভিন্ন। এরপরে আমি যদি আপনাদেরকে আবারও পেছনের দিকে নিয়ে যাই, অর্থাৎ এই অক্টোবর মাসের 24 তারিখে ওবামা ফিলিস্তিন এবং ইসরায়েল সংকট নিয়ে লেখা একটি আর্টিকেল, সেটি তিনি তার টাইমলাইনে শেয়ার করলেন। এই শেয়ারের মধ্য দিয়ে তিনি আসলে কি বোঝাতে চেয়েছেন সেটা আমরা জানি না। তিনি হয়তো এটি দিয়ে শ্যাম রাখি কুল রাখি এই ধরনের একটি পরিস্থিতিকে তিনি বোঝাতে চেয়েছেন, অর্থাৎ তিনি মুসলিমদের পক্ষে নাকি বিপক্ষে সেটি সেখানে পরিষ্কার নয়। এর কিছুদিন পরে তিনি আরেকটি পোস্ট করেন। অন্তত আমি দেখলাম যে ইসরায়েল ফিলিস্তিনে, বিশেষ করে ফিলিস্তিনের গাজায় যে হামলা পরিচালনা করছিল সেই হামলা নিয়ে এটি ছিল তার শেষ পোস্ট, এবং সরাসরি সেই আক্রমণ নিয়ে নয়, তিনি লিখছিলেন যে ইসরায়েল এবং ফিলিস্তিনের মধ্যে যে সংকট চলছে সেটি নিরসনে তার কিছু থট, তার কিছু চিন্তাভাবনা আছে। সেই চিন্তাগুলো সুপ্রিয় দর্শক, সেই চিন্তাগুলো আসলে কি সেগুলো আমি বিস্তারিত পড়েছি। সেই চিন্তাগুলো হচ্ছে, তাও কিন্তু তার যারা ফলোয়ার রয়েছেন, তার সরাসরি কিন্তু শত শত মিলিয়ন ফলোয়ার রয়েছেন তার সামাজিক যোগাযোগ মাধ্যমে, তারা সরাসরি পড়তে পারবে না, সেখানেও তার থটগুলো আরেকটি প্রসেসের মাধ্যমে আরেকটি লিঙ্কে গিয়ে পড়তে হয়। যাই, তিনি সেখানে যে কথাগুলো বলতে চেয়েছেন সেই কথাগুলো কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন তিনিও বলে থাকেন। কথাগুলো হচ্ছে যে ইসরায়েলকে অনেক বেশি মানবাধিকার লঙ্ঘন করা যাবে না এবং নিরাপদে খাদ্য পৌঁছাতে দিতে হবে, শরণার্থীদের মাঝে যাতে খাদ্য এবং ওষুধ সামগ্রী পৌঁছতে পারে এবং সেখানে গণহত্যা করা যাবে না, সাধারণ নাগরিকদেরকে হত্যা করা যাবে না। এই যে কতিপয় কথা, এই জাতীয় কথাগুলো তারা বলেন, এটি আমাদের কাছে একটি প্রতারণা এবং প্রহসনমূলক বক্তব্য মনে হয়। কারণ আপনারা জানেন অনেকেই যে একসময় বাংলাদেশেও কিন্তু বড় বড় বিলবোর্ডে সিগারেটের বিজ্ঞাপন দেওয়া হতো। এখন বিভিন্ন কারণে, বিভিন্ন আইনের কারণে সেই ধরনের বিজ্ঞাপন দেওয়া হয় না। কিন্তু একটি সিগারেটের প্যাকেটে কিন্তু ছোট করে লেখা থাকতো, সংবিধিবদ্ধ সতর্কীকরণ, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। ঠিক আমরা দেখছি মার্কিন যুক্তরাষ্ট্র, সে বাইডেন হোক অথবা ওবামা হোক, যে ধরনের বক্তব্য দেয় সেটি হচ্ছে মূলত আন্তর্জাতিক বিশ্বকে দেখানোর জন্য তারা মুখে বলে এক, অন্তরে আর এক। মুখে তারা থিওরি বলে, মুখে তারা মানবাধিকারের কথা বলে, মুখে তারা আইন লঙ্ঘন করা যাবে না সেই কথা বলে, মুখে তারা বলে যে গাজায় গণহত্যা এবং সাধারণ নাগরিকদেরকে হত্যা করা যাবে না এবং ইসরায়েল যেটি করছে সেটি অনেক বেশি এক্সেস করে ফেলছে, এই জাতীয় কথা বলে। আর বাস্তবে যেটি হয়, এই থিওরির বাইরে গিয়ে তারা বাস্তবে যেটি করে সেটিই হচ্ছে আসল বাস্তবতা। সেটি হচ্ছে তারা বিলিয়ন বিলিয়ন ডলার এবং অস্ত্রশস্ত্র দিয়ে এবং নিজস্ব সামরিক সহযোগিতা দিয়ে, সামরিক বাহিনী দিয়ে ইসরায়েলকে সুরক্ষা দেওয়া এবং ফিলিস্তিনের জনগণকে হত্যা করার পিছনে তাদের শ্রম, মেধা, অর্থ বিনিয়োগ করে। সুপ্রিয় দর্শক, ঠিক বারাক ওবামাও কিন্তু তার এই দীর্ঘ ক্যারিয়ারে এই চক্র থেকে বের হতে পারেনি। আজকে এই কথাগুলো বলার অন্যতম কারণ হচ্ছে, বারাক ওবামা 2009 সালে যখন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছিলেন, সেই নির্বাচিত হওয়ার পরে তিনি যে ধরনের বক্তব্য দিতেন, বিশেষ করে 2009 সালের 20 জানুয়ারি যখন তার শপথ অনুষ্ঠান, সেই অনুষ্ঠান সরাসরি টেলিভিশনের পর্দায় আমিও দেখেছিলাম। সেখানে যিনি শপথ পড়াচ্ছেন তিনি বলেছিলেন, অর্থাৎ তার শপথ বাক্যে তিনি বলেছিলেন যে I am Barack Hussein Obama.
Barack Hussein Obama, do solemnly swear
I, Barack Hussein Obama, do solemnly swear
তিনি হোসেন শব্দটা উল্লেখ করেছিলেন। এর দ্বারা গোটা বিশ্বের মুসলমানরা অনেক বেশি অনুপ্রাণিত হয়েছিল, কিন্তু বাস্তবে সেই অনুপ্রেরণা দীর্ঘায়িত হয়নি। সুপ্রিয় দর্শক, এর কয়েক মাস পরে বারাক ওবামা মিশরে একটি সফরে এসেছিলেন। কায়রোতে এসে কায়রো ইউনিভার্সিটি একটি অনুষ্ঠান আয়োজন করেছিল এবং সেই অনুষ্ঠানে তিনি বক্তব্য দিয়েছিলেন। আর কায়রো ইউনিভার্সিটির সঙ্গে সেখানে কো-হোস্ট ছিল আল আজহার ইউনিভার্সিটি। সেই কায়রো ইউনিভার্সিটি এবং আল আজহার ইউনিভার্সিটির যৌথ যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের বক্তৃতায় বারাক ওবামা বলেছিলেন যে new beginning with Muslim countries. তিনি নতুন সূচনার কথা বলেছিলেন। সেই নতুন সূচনা বাস্তবিক অর্থেই মুসলমানদের মধ্যে সাময়িক যেই অনুপ্রেরণা জুগিয়েছিল তা খুব অল্প দিনের মধ্যেই মিলিয়ে যায়।
Thank you. Shukran. Thank you very much. I am honored to be in the timeless city of Cairo and to be hosted by two remarkable institutions. For over 1,000 years, Al-Azhar has stood as a beacon of Islamic learning and a greeting of peace from Muslim communities in my country. Assalamu alaikum.
এরপর 2010 সাল থেকেই দেখা যায় আরব বসন্তের নামে গোটা মধ্যপ্রাচ্যে যুদ্ধ ছড়িয়ে পড়ে এবং সেই কথিত আরব বসন্তকে উত্তেজিত করার জন্য এবং কথিত আরব বসন্তের নামে যুদ্ধকে ছড়িয়ে দেওয়ার যে ছকটি এঁকেছিল সেটি হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রশাসন। বারাক ওবামা সেটি থামাতে পারেননি ক্ষমতায় থেকেও। এর পরের মেয়াদেও তিনি ক্ষমতায় ছিলেন। টানা দুই মেয়াদে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট থাকার পরও কিন্তু আরব অঞ্চলে মধ্যপ্রাচ্যে যুদ্ধ ছড়িয়ে পড়েছিল। সেই যে সিরিয়ার ভয়াবহ যুদ্ধ, সেই যে ইয়ামেনের ভয়াবহ যুদ্ধ, লেবাননের যুদ্ধ, লিবিয়ার যুদ্ধ, এবং এভাবে আমরা দেখছি যে পুরা মধ্যপ্রাচ্যে এবং আমরা দেখছি যে মিশরেও কিন্তু রক্তপাত হয়েছে এবং মিশরের রক্তপাতের মধ্য দিয়ে সেখানে অনেক উত্থান পতনের ঘটনা ঘটেছে। এইসব ঘটনার মধ্য দিয়ে শেষ পর্যন্ত মুসলিম বিশ্বের সেই অনুপ্রাণিত মানুষগুলো বারাক ওবামাকে আর মন থেকে খুব বেশি পছন্দ করতে পারেনি। তারপরও মানুষ বারবার প্রতারিত হয়। গত নির্বাচনের আগে আমরা দেখছিলাম যে মুসলিমরা অনেক বেশি অনুপ্রাণিত হচ্ছেন এবং বারাক ওবামা জো বাইডেনের পক্ষে যেভাবে নির্বাচনের মাঠে লড়েছিলেন তিনি এখনও থেমে নেই। সেখানকার স্থানীয় প্রত্যেকটি নির্বাচনে শুরু করে এখন আগামী দিনে যে নির্বাচন, বারাক ওবামা এখনও ব্যাপক অ্যাক্টিভ। তাই আমি মনে করি না যে বারাক ওবামা বিশেষ কোনো কৌশল অবলম্বন করছেন। তিনি আরও 100 বছর বেঁচে থাকবেন, এরপরে মুসলমানদের জন্য বিশাল ত্রাণকর্তা হয়ে হাজির হবেন, সেটি অন্তত আমি মনে করি না। আমি এটি মনে করি তার অনেক বেশি ক্ষমতাকে প্রয়োগের জায়গা থাকলেও তিনি মুখে কুলুপ এঁটে বসে আছেন। আজকে আর আলোচনা দীর্ঘ করব না। সবাই ভালো থাকুন। অনুষ্ঠানটি দেখার জন্য ধন্যবাদ।